আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের গাউন জামা কিভাবে সেলাই করতে হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ, তাহলে আপনারাও সেলাই করতে পারবেন। তো দেখুন, একটা টুকরা কাপড় নিয়েছি। তো এখানে পাঁচ ইঞ্চি যে দাগ দিয়ে নিব, নিয়ে এরপরে বক্রমে যে পেছনের বক্রমটি গলাটি বসিয়ে নিয়েছি। নিয়ে বক্রমের পাশে একটা সেলাই দিয়ে দিব। অবশ্য বক্রমের উপর দিয়ে সেলাই দিতে হবে। দিয়ে এটা এই যে সেলাই দিয়ে এটা নিতে হবে। তো সেমভাবে এখানেও এই যে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছে। তো আপনারা চাইলে এখানে আয়রন দিয়েও করে নিতে পারেন। তো এরপরে হাফ ইঞ্চি পাশে রেখে এভাবে করে কেটে নিব। নিয়ে এভাবে করে দেখুন ভেঙে মুড়িয়ে এই যে বক্রমের উপর দিয়ে সেলাইটা বসিয়ে দিব। তো এরপরে যে সেমভাবে সামনের পার্টের এই যে গলার বক্রমের এই যে সাইডে কাপড়টি কেটে নিয়েছি, হাফ ইঞ্চি সাইডে রেখে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হবে। তো দেখুন, তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো যে দুটি বক্রমই অ্যাটাচ করা হয়েছে। তো এরপরে যে উপর পাটের যে দেখুন এভাবে করে মিডিল পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন বক্রমের মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এভাবে করে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে পারেন। তো এই যে বক্রমের একেবারে নিচ দিয়ে সেলাইটা দিতে হবে, বক্রমের উপরে যাতে সেলাইটা না যায় সেটা খেয়াল রাখতে হবে। তো সেমভাবে দেখুন সামনের পাটেও মিডিল পয়েন্ট থেকে এ পাশে আড়াই ইঞ্চি ও পাশে আড়াই ইঞ্চি নিয়েছি, আর এই যে মিডিল পয়েন্টে চক দিয়ে একটা দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এই যে বক্রমের একেবারে নিচ দিয়ে সেলাইটা দিতে হবে, বক্রমের উপর দিয়ে সেলাই দেওয়া যাবে না। তো এই যে এভাবে করে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এরপর এই যে দেখুন এই যে ভিতরের থেকে হাফ ইঞ্চি সাইডে রেখে এভাবে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। আর এই যে একটু একটু করে কেটে নিয়েছি, আর এই সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এভাবে করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো সেমভাবে সামনের পাটেরও গলাটাও একই নিয়মে এই যে কেটে তো কেটে নিতে হবে। তো তারপরে এভাবে করে একটু একটু করে কেটে নিচ্ছি, সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
তো এই যে হ্যাঁ সেলাইটা গলাটা জয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে করে দেখুন ভেঙে এই যে দেখুন পেছন পাটে গলার বক্রমের যে পটির এটা গলার পটিটা এর উপরে এই যে এভাবে করে ভেঙে উঠিয়ে দিতে হবে। দিয়ে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো সেমভাবে দেখুন কিভাবে গলাটা ভেঙে এই যে আর এক পাট এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে নিব। তো অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর দেখুন গলার এভাবে করে উল্টিয়ে সুন্দর করে এর উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের কাজ করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে কাপড়টি টেনে টেনে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে করে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে করে এই যে গলার বক্রমটা অ্যাটাচ করে নিয়েছি। তো এরপর বডি জয়েন দিব। তো তার আগে ফিতাটা তৈরি করে নিব। তো ফিতাটা দেখুন এই যে এভাবে করে উল্টা পাশে এভাবে ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। তো পুরো রাউন্ডে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো এই যে এভাবে করে সেলাইটা দিয়ে নিয়েছি। তো অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাবে। তো এই যে দেখুন সেলাইটা করা হয়ে গেছে দুটাই। তো এরপরে দেখুন কিছু সাহায্যে এভাবে করে উল্টিয়ে নিতে হবে। দেখুন কিভাবে উল্টিয়ে নিয়েছি, কোনোটা একটু উঠিয়ে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো সেমভাবে এই যে আর একটা ফিতাও একই নিয়মে দেখুন এভাবে করে উল্টিয়ে নিতে হবে, এভাবে করে উল্টিয়ে নিব। তো এরপর বডি, তো বডি হচ্ছে একচল্লিশ, একচল্লিশে চার ভাগ করলে হয় সাড়ে বিশ ইঞ্চি। তো অতিরিক্ত কাপড় যা আছে এপাশে দুই সুত পরিমাণ, ওপাশে দুই সুত পরিমাণ নিলে অ্যাকুরেট মাপ বেরোয় যাবে। তো হিপ হচ্ছে এই যে আটত্রিশ, আটত্রিশের অর্ধেক হচ্ছে উনিশ ইঞ্চি। তো অতিরিক্ত যা আছে তা এপাশে নিতে হবে, আর ওপাশে নিয়ে মিলিয়ে নিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে দাগ অনুযায়ী সেলাইটা দিয়ে দিতে হবে। তো এখানে যে ফিতাটা দিয়েছিলাম, তো এক ইঞ্চি উপরে দাগ দিয়ে দেখুন এভাবে করে এর উপরে ফিতাটা বসিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন সেমভাবে এই পাশে ওই যে সেলাইটা করে নিব। তো ওই যে তো সেমভাবে এখানেও এক ইঞ্চিতে দাগ দিয়ে ফিতাটা এভাবে করে দেখুন সমান করে এর উপরে এই যে এক ইঞ্চির উপরে এভাবে করে বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন তো সেলাইটা করে নেওয়া হয়ে গেছে দুই সাইডে। তো এরপর এই যে হাতায় এই যে জয়েন্ট হয়েছিল, তো জয়েন্টটাকে দিয়ে নিব। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিব। আর এটা অবশ্যই উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন তো এরপরে এই যে মোহরিতে এখানে হাফ ইঞ্চি ভেঙে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে এভাবে করে সেলাইটা করে নিব। তো এটা হচ্ছে হাতার মোহরিতে সেলাই দিচ্ছি। তো এর পাশটি আর একটা সেলাই দিতে হবে। তো দেখুন তো আমি সেমভাবে আর একটা হাতাও সেলাই করে নিব। তো এরপরে দেখুন এই যে বডির উপর থেকে এই যে আরমোলের উপর থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিব কতটুকু প্রয়োজন। তো নিয়ে এরপরে হাতাটা জয়েন দিব। তো হাতা হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো অবশ্যই উল্টা পিঠে সেলাইটা দিয়ে নিতে হবে, আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তাহলে খুলে যাবে না। তো সেমভাবে এখানেও সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো আর একটা হাতায়ও সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে করে সেলাইটা করে নিব।
তো ওই পাশে ওই হাতায় যতটুকু নিয়েছি তো সেমভাবে এই হাতায় ততটুকু নিয়ে এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে ডাবল সেলাই দিয়ে দেওয়া হয়ে গেছে। তো দেখুন, তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপরে এই যে বডির সাথে অ্যাটাচ করে নিব। দেখুন এখানে হচ্ছে তালপাট সামনে আছে, তো অবশ্য তালপাটটা দেখে সেলাই করে নিতে হবে। তো হাতায়ও তালপাটটা দেখে নিতে হবে। তো এই যে দেখুন, এই যে তালপাটে দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন এখানেও তালপাট, এটাও তালপাট। তো এভাবে করে এর ভিতরে ঢুকিয়ে দেখুন এই যে মিডিল পয়েন্ট থেকে সেলাইটা শুরু করব, তাহলে কম বেশ হলে সমস্যা হবে না, পরে সেলাই করে নিতে পারবো। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে অতিরিক্ত কাপড়টুকু বডির এবং হাতার এভাবে করে ভেঙে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এরপরে এভাবে করে পুরো রাউন্ডটা সেলাই করে নিচ্ছি। অবশ্য আলতোভাবে সেলাই করতে হবে, কোনো রকম টানা যাবে না। আর কাপড় যাতে গুছিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আরেকটা হাতা ওই একই নিয়মে যে ওই পাশে আছে তালপাট, তো হাতারও এই পাশে আছে তালপাট। তো দেখুন এভাবে করে এই যে আরমোলের সাইডে এভাবে করে ঢুকিয়ে দেখুন মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরবো, ধরে এরপরে এভাবে করে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিতে হবে সেম আগেরটার মতো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর নিচে এই যে নিচের যে ঘেরটা হবে তো সেই ঘেরটা সেলাই করে নিব। তো এখানে জয়েন্ট হবে, তো আগে জয়েন্টটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি। তো এরপরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এরপর ঘেরের সাথে যে অ্যাটাচ করে সেলাইটা দিয়ে দিব।
তো দুই হাত বহরে কাপড় হলে অবশ্য সে এখানে জয়েন্ট হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ঘের বেশি নিয়ে, ঘের বেশি যা তাই দিয়ে এটা তৈরি করার, তাহলে সুন্দর হয়। তো এভাবে করে সেলাইটা করে নিচ্ছি দেখুন, নিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সেলাইটা এই যে উপরে চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপরে এই যে বডির পার্টের সাথে মিলিয়ে দেখতে হবে কতটুকু প্রয়োজন। তো আমি বডি যা রেখেছি তার প্রথম থেকে এভাবে করে ঘুরিয়ে কতটুকু প্রয়োজন তো ততটুকু নিয়ে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন গাউনে তত ততটুকু মেপে সেলাইটা করে নিয়েছি। তো অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এরপর এই যে গাউন নিচের কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি আর বডির কাপড়টি উল্টা আছে। তো এই যে নিচের কাপড়টি বডির কাপড়ের ভিতরে এভাবে করে ঢুকিয়ে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছে। অবশ্য দুটি পার্টের মাথা এক জায়গা করে সুন্দর করে আলতোভাবে সেলাই করতে হবে, টানা যাবে না। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন কোনো রকমও জোরে টানা যাবে না, দুটি মাথা এক জায়গায় করে আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এরপর নিচে এই যে ঘেরটা কুচি, এই যে নিচের যে ঘেরটা, তো সেটা এই যে একটুখানি যে ভেঙে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। তো এখানে চিকন করে সেলাইটা দিলে সুন্দর লাগে, তো আপনারাও চেষ্টা করবেন চিকন করে সেলাইটা দেওয়ার।
এভাবে করে পুরোটা রাউন্ডে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে কুচিগুলো নিজে নিচে মুড়িয়ে এভাবে করে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো সুন্দর করে এভাবে করে দেখুন, এই যে অল্প একটু ভেঙে এভাবে করে চিকন করে সেলাইটা দিতে হবে। তো দেখুন, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এভাবে করে সেলাই করে নিব পুরো রাউন্ডে, দেখতেও কত সুন্দর লাগছে। তো এরকম দেখুন, তো দেখতে অনেক সুন্দর লাগে এরকমটা গাউন। তো আপনারা অবশ্যই করে নিতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো আপনারা সাপোর্ট করলে আমাদের অনেক ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।